দোলযাত্রার মেলায় প্রশাসনের অনুমোদন না নিয়ে পুতুল নাচের নামে চলছিল ব্যাপক অশ্লীলতা। দেশি বিদেশি নাচের তালে উঠতি বয়সী ছেলে মেয়েদের চলছিল অশ্লীল কর্মকাণ্ড। ঈদের দিন থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আড়ালে বিনোদনের নামে অসামাজিক কাজের খবর পেয়ে মঙ্গলবার রাতে দুটি পুতুল নাচের প্যান্ডেল গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। জানা গেছে, জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুরে পাঁচশো বছরের ঐতিহ্যবাহী দোলযাত্রার মেলা বসেছিল। মেলায় ঘোড়া, গরু, মহিষ, কসমেটিক্স, মিষ্টান্ন থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র ক্রয় বিক্রয় চলছিল মাসব্যাপী। এবারের মেলা রমজান মাসে হওয়ায় সাংস্কৃতিক ও বিনোদনের কোনো অনুমোদন ছিল না। ঈদের পর দিন থেকে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশে একটি যাত্রাপালার অনুমোদন দেয় জেলা প্রশাসন। কিন্তু তাদের অনুমতি না নিয়েই বিকেল থেকে দুটি পুতুল নাচের প্যান্ডেল চলছিল। সেখানে অশ্লীল নৃত্য প্রদর্শিত হচ্ছিল। এমন খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার পুলিশ ফোর্স নিয়ে মেলায় গিয়ে পুতুল নাচের দুটি প্যান্ডেল গুঁড়িয়ে দিয়েছে। এদিকে প্রশাসনের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে গেছে পুতুল নাচের আয়োজকরা। ঘটনার সত্যতা নিশ্চিত করে উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুরুল আলম জানান, যেখানেই অশ্লীলতার অভিযোগ পাওয়া যাবে সেখান থেকেই এসব প্যান্ডেল গুঁড়িয়ে দেওয়া হবে।
গোপীনাথপুরের ঐতিহ্যবাহী দোলযাত্রা মেলা, এটা মেলাটা বর্ধিত করে আট তারিখ পর্যন্ত করা হয়েছে। সেখানে এই যাত্রাপালার একটা অনুমোদন দেওয়া হয়। সংস্কৃতি মন্ত্রণালয়ের নির্দেশনায় পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে জেলা প্রশাসক এই অনুমোদন দেয় যে এখানে যাত্রাপালা অনুষ্ঠিত হবে এবং শুধুমাত্র শিল্পকলা যে সমস্ত যাত্রাপালা রয়েছে সেই অনুমোদন যেগুলো রয়েছে সেই যাত্রাপালাগুলো শুধুমাত্র এই জায়গায় অনুষ্ঠিত হবে এবং শুধুমাত্র যাত্রাপালার জন্যই এই অনুমোদনটা দেওয়া হয়েছে। আজকে আমরা অভিযোগ পাই যে এই জায়গায় পুতুল নাচের কথা বলে কিছু অশ্লীল নৃত্য প্রদর্শন হয়, যেটা আমাদের কাছে অভিযোগ যায়। এগুলো কোনোটাই অনুমোদন নয়, অনুমোদনহীন যেগুলো, সেগুলো আমরা আজকে এসে গ্রাম পুলিশের মাধ্যমে সেখানে যে টিনের যে ঘেরাও ছিল টিনগুলো আমরা অপসারণ করে দিয়েছি এবং চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে দিয়েছি যেন এটা সম্পূর্ণ অপসারণ করে দেয়, কারণ যারা এটা আয়োজন করেছে তাদেরকে কাউকেই ঘটনাস্থলে খুঁজে পাওয়া যায় না এবং তারা কেউ বলছে না যে এরা কে আসলে মূলত এই কাজটা করছে।
Desk report, Kaler Kantho.